ঘড়িতে এখন সাতটা পনেরো আর দিনটা হলো বৃহস্পতিবার। ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ, উঠে পড়েই হচ্ছে এই যে দেখো স্নান করে নিয়েছি। স্নান টান করে এখন জামা কাপড়গুলো মেলে দেবো। কেমন আছো সবাই? আশা করছি সব অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও শুরু করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর অনেকের অনেক প্রশ্ন রয়েছে, আগের ভিডিওতে আমি পেয়েছি, তো সেই সমস্ত প্রশ্নের কিন্তু আজকে উত্তরগুলোও দিয়ে দেবো। তবে তার আগে বলে রাখি, আজকে কিন্তু এত মানে এমনিতেও হচ্ছে গিয়ে এখানে আসার পর দেখলাম এতটাই গরম যে সকাল দশটার মধ্যে না স্নান করলে হবে না। তো তার জন্য হচ্ছে দেখো আজকে তবু একটু বেশি তাড়াতাড়ি করে নিয়েছি। তো কেন বলো তো, কারণ হচ্ছে আজকে ব্যাংকে যাব। ব্যাংকে যাওয়ার আগে প্রথমে হচ্ছে আমাদের এই যে লোকাল যে দোকানগুলোতে এখন হয় না, মানে পেমেন্ট ওঠানো যায়, মানে টাকা তোলা যায়, তো সেই জায়গাতে একবার চেক করতে যাব, তারপরে হচ্ছে গিয়ে ব্যাংকে যাব। কিন্তু সত্যি কথা বলবো, ব্যাংকে যাব বলে তো বেরিয়ে পড়েছিলাম, কিন্তু তারপরে কি হয়েছিল সেটাও তোমাদের জানাবো। তো এই যে দেখো এদিকে ঈশানী রেডি হয়ে পড়েছে, আর বাবার সাথে যাব। প্রথমে হচ্ছে আমাদের এই যে লোকাল আর কি পাশেই হচ্ছে যাব, ওখানে গিয়ে একবার চেক করব যে ওখানে হয় কি না। আর হ্যাঁ, আমি মানে আমার আধার কার্ডটা কোথায় রেখে দিয়েছি আর মনে নেই, তো তার জন্য আধার কার্ড বের করতে বলেছিলাম। তো সেখান থেকে হচ্ছে ওই গিয়ে আধার কার্ডটাও নিয়ে আসবো। এমনিতেও আমার অরিজিনাল আধার কার্ড যখন থেকে আমি চেঞ্জ করেছি আর কি টাইটেলটা, মানে আগে ছিল Kanika সামন্ত, এখন করেছি Kanika সামন্ত জানা। তারপর থেকে সেই অরিজিনাল যে আধার কার্ডটা আর কি সেটা আর আসেনি পোস্ট অফিসের মাধ্যমে, তো তার জন্য ওই ডুপ্লিকেটটাই হচ্ছে বানিয়ে রেখেছিলাম, বের করে এ করা ছিল আর কি ল্যামিনেশন, তো সেইভাবেই বের করে রেখেছিলাম। তো আবারও বের করে ওই যে এখন আনতে যাচ্ছে আর কি। তবে এখন এই যে তোমরা দেখছো এটা কিন্তু ফেরার পথে, মানে বাড়ি ফেরার পথে ওখানের কাজ অলরেডি মিটিয়ে নিয়েছে। আর ওখানে গিয়ে জানতে পারলাম আজকে তো বুদ্ধ পূর্ণিমা, তো যার কারণে হচ্ছে ব্যাংক বন্ধ। ভালোই হয়েছে, নাহলে কিন্তু এই গরমে রোদে রোদে অনেকটা যেতে হতো আমাকে। শুধু যদিও আমাকে বলা ভুল, বাবা মেয়ে মানে সবাই মিলে। তো যাই হোক, এখন কিছু করার নেই, তো ভাবলাম যে একেবারে তাহলে ভোটের পরেই যাবো। আমাদের এখানে যেহেতু পঁচিশ তারিখ রয়েছে, মানে পরশু দিন, তো তার জন্য আর আজকে আর যাচ্ছি না। একেবারে মানে তোমার দাদা ভাই তো বাড়ি আসছেই, তো সে এলে পরে একেবারে ভোটের পরে যখন সে আসবে, আসলে পরে আমি চলে যাব। তো কবে আসছে কী ব্যাপার সেটা তোমরা জানতে পারবে, আমি অবশ্যই জানিয়ে দেবো যে ও কবে বাড়ি আসছে। আর এখন দেখো এসে এই যে দেখো বাড়ির সামনে প্রচণ্ড বেগুন গাছ লাগানো হয়েছে, মানে আমরা তো ছিলাম না, তো তখন হচ্ছে বাবা মা করে লাগিয়ে রেখেছিল। বাবা মা আমাকে বলছে এটা তোমরা থাকাকালীনই তো মানে বিট্টু মানে আমার হাজব্যান্ড আর বাবা দুইজন মিলে লাগিয়েছিল, কিন্তু ও বলছে আমার তো মনেই নেই। যাই হোক, মানে দেখতে দেখতে পাঁচ মাস কোথা থেকে পেরিয়েও গেছে, তো তার জন্য হয়তো অতটা ওর খেয়াল নেই। তো বললো তার জন্য। আর প্রচণ্ড বেগুন ফুলেছে, বিশ্বাস করো এত বেগুন হয়েছে যে বাবা মা একা এটা খেতে পারতো না। তো তার জন্য আমি এসে দেখছি এত বেগুন হয়েছে, কিছু কিছু বেগুন তো সেই রোদের ঝলক লেগে না একদম সাদা হয়ে উঠেছে আর কি, মানে খারাপ হয়ে যাচ্ছে। তো তার জন্য আমি বললাম যে মা আর হচ্ছে গিয়ে কিছু বেগুন কি পূজা বৌদিকে দিয়ে দেবো, বাবাকেও জিজ্ঞাসা করলাম, তো দুইজনেই বললো যে হ্যাঁ তোমার যদি মনে হয় তুমি দিতে পারো, কোনো অসুবিধা নেই। বলছি যে দেখো নষ্ট হচ্ছে, নষ্ট হওয়ার থেকে ভালো তা সেই মানুষটাকে দিয়ে দিলে পরে খাবে। তো তার জন্যেই এখানে এই যে যে কয়েকটা বেগুন রয়েছে দেখে দেখে মোটামুটি তুলে নিচ্ছে, আর দুই চারটে রেখে দেবো ঘরে খাওয়ার মতো। তবে মানে অনেক আছে আর কি, মানে ছোটো ছোটো হিসেবে বেগুন ফলেছে, সেটাও অনেক প্রচণ্ড বেগুন হচ্ছে। আর এটা একদম ঘরের সামনের দিকে লাগিয়েছে। এই দেখে তোমাদের দাদাভাই বলছে ঘরের সামনেটাতে এইভাবে বেগুন গাছ লাগিয়েছো, তাহলে এক কাজ করো, যা বেগুন আছে ক্লিয়ার করো, আমি বাড়ি গিয়ে কিন্তু এই জায়গাটা পরিষ্কার করে, মানে আমাদের অন্য কিছু প্ল্যান রয়েছে সেগুলো সব জানতে পারবে ধীরে ধীরে, তো সেই মানে জায়গাটা পরিষ্কার করা হবে আর কি, এরকম বলছে। তো দেখাই যাক কি হয়। তো আমি এখন এইদিকে বেগুনগুলো তুলতে থাকি। তোমাদের সব থেকে বেশি যে প্রশ্নটা কালকের ভিডিওতে এসেছিলো সেটা হচ্ছে আমি এত তাড়াতাড়ি কেন আমার মাকে ছেড়ে চলে এলাম, মানে আরও কয়েকটা দিন তো থাকতে পারতাম, সবে মাত্র গিয়ে তিনটে দিন ছিলাম, হ্যাঁ মানে আরও বেশি দিন আমার থাকা উচিত ছিল, আমারও তো একটা দায়িত্ব কর্তব্য রয়েছে আর কি। তবে আমি বলে দিই, আমি কিন্তু শুধুমাত্র যে তিন দিন ছিলাম এমন নয়, হ্যাঁ ওখানে গিয়ে মানে যাওয়া আসা নিয়ে হয়তো তিনটে ব্লগ বানিয়েছি ঠিকই, কিন্তু আমি ওইখানে গিয়েছিলাম ছয় দিন। কারণ আমি এসেছিলাম, তোমরা সবাই জানো আমার পনেরো তারিখে ট্রেন ছিল, ষোলো তারিখ আমি হচ্ছে গিয়ে আমার নামার কথা ছিল, বাট ষোলো তারিখ নামতে পারিনি। সতেরো তারিখ সকাল তিনটের সময়, মানে ভোর তিনটের সময় আমি শিয়ালদাতে নামি, পাঁচটার সময় বাড়ি আসি এবং ছটার সময় আমি আবার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে কিন্তু সোজা হচ্ছে বাবার বাড়িতে চলে গেছিলাম। আর তারপরে এসেছি বাইশ তারিখ বাড়িতে। তার মানে বুঝতেই পারছো। এইবারে কি বলতো, এখান থেকেও মানে শ্বশুর মশাই বলো সবাই ফোন করছে যে ঈশানীকে নিয়ে চলে এসো, বাবার বাড়ির ওখানে প্রচণ্ড গরম, গরমটার থেকেও বড় কথা সেখানে যদি আমার মা বোনেরা থাকতে পারে আমরাও পারতাম। কিন্তু ব্যাপারটা কি বলতো, এখানেও ধরো আহ বাবা মা রয়েছে, তো তারাও হচ্ছে কি তাদের নাতনিকে তো একটু দেখতে চায়, নাতনির সঙ্গে কটা দিন তো কাটাবি, তো তার জন্যই এসেছি। আমি আসার সময় তোমাদেরকে বলেওছিলাম যে আমারও কিন্তু একদম মন চাচ্ছে না এই অবস্থায় মাকে একা রেখে যেতে, এমনকি মাকেও আমরা সাথে নিয়ে আসবো বলেছিলাম, কিন্তু ভোটের জন্য মাও আসতে চায়নি, তো তার জন্যই হচ্ছে আমরা আনতে পারিনি। কিন্তু বিশ্বাস করো, মানে দায়িত্ব কর্তব্য কি আছে না নেই সেটা তোমরা সবটাই ধীরে ধীরে দেখতে পাবে, মানে সবটাই তো দেখতে পাবে তাই না? বাট এখন আমাকে দুই দিকটাই দেখতে হবে, একদিকে হচ্ছে মা রয়েছে, আরেকদিকে হচ্ছে শ্বশুর মশাই শাশুড়ি মা। যেহেতু আমরা পাঁচ মাস বাইরে ছিলাম, তো তারপর যেহেতু বাড়ি এসেছি, বাড়ি আসার পর তাদেরও তো ইচ্ছে হয় নাতনির সঙ্গে থাকার। বৌমার কথা না হলে আমি ছেড়েই দিলাম, কিন্তু নাতনিকে দেখবে, নাতনির সঙ্গে খেলবে, সেই ইচ্ছেটুকুটা হয় তো। আসলে বৌমাকে না হলে তারা ভাবলো যে চলো বাবা যেহেতু নেই মায়ের কাছে থাকছে থাকুক, কিন্তু তাদের নাতনি সেটা তো দরকার। আর আমি হয়তো মানে যে আমাকে ছেড়ে ঈশানী থাকতে পারে তাও না, তো তার জন্যই কিন্তু চলে এসেছি। সব দিকটাই দুই দিকই তো ব্যালেন্স করতে হবে, মাকেও যেমনি দেখতে হবে তেমনি এদিকে শ্বশুর শাশুড়ি মা রয়েছে তাদের কথাটাও ভাবতে হবে। যেহেতু পাঁচ মাস পর বাড়ি এসেছি, হ্যাঁ আমি যদি এটা আগের মতো সবসময় এখানে থাকতাম তাহলে হয়তো কি একটা মাস থেকে যেতাম, কেউ কিছু বলতো না বা কারো কিছু এতটা মনেও হতো না। কিন্তু যেহেতু পাঁচ মাস ছিলাম না, আশা করি হয়তো আমার কথাটা তোমরা বুঝতেই পারছো। আর মাকে নিয়ে আমাদের পরবর্তীকালে একটা প্ল্যানিং আর রয়েছে, সেটাও তোমরা জানতে পারবে ধীরে ধীরে, সবটাই তোমাদেরকে বলবো। আর আরও একটা প্রশ্ন অনেকেই করছো যে আমি আবার চলে যাব কিনা, মানে আবার হচ্ছে আমি কোয়ার্টারে যাব কিনা।
তো অ্যাকচুয়ালি আমি তো বলেইছি আগে একবার যে আমি তো আসলে কোয়ার্টারের যে জিনিসপত্র, সেখানে আরও একজন প্রশ্ন করেছে কোয়ার্টারে এত জিনিস সব কী হলো। তো আমি তো কোনো জিনিস আনিনি, তোমরা তো দেখেইছো, শুধু জামা কাপড় ঈশানের প্রয়োজনীয় মানে জিনিসপত্রগুলোই এনেছি, তো সেইগুলোই হচ্ছে গিয়ে আনা হয়েছে, আর তো কিচ্ছু আনিনি, কারণ আমি কোয়ার্টার খালি করার কথা এখনই বলিনি। যদিও বা আমাদের এই মাসের শেষেই মানে মে চলছে, তো মের উনত্রিশ তারিখেই কোয়ার্টার খালি করে দেবো এরকমই বলা ছিল। তারপর আমরা আবার মানে ডেটটা পিছিয়ে বললাম যে না তাহলে আমরা আরও একটা মাস পরে কোয়ার্টারটা খালি করব। কারণ এই মুহূর্তে মানে হঠাৎ যে এইসব ঘটবে বা হঠাৎ যে এইসব হবে সেসব তো আর জানতাম না, তো তার জন্যই কিন্তু মানে বললাম যে থাক কোয়ার্টার এখন খালি করো না, কারণ এই মুহূর্তে জিনিস প্যাকিং করার মানসিকতা ছিল না। তো জিনিস প্যাকিং করে তারপর আবার নিয়ে আসবো এতগুলো জিনিস সেই রকম সম্ভব না। তো তার জন্যই কোয়ার্টারকে বললাম যে যেরকম মানে বলে দিলাম তোমার দাদাভাইকে যে তুমি বলে দাও কোয়ার্টার আমরা এখন খালি করবো না, আমি দরকার হলে পরে যদি বেশি দিন না এখানে থাকতে দেয় এক সপ্তাহের জন্য এসে হলেও আমি কোয়ার্টার তখন খালি করবো, কিন্তু এখন করবো না। তো তার জন্য আবারও কিন্তু যাব, সেটা তোমাদের জানিয়ে দিলাম। তার জন্যই কিন্তু তোমাদের দাদাভাই আসছে, আমাদেরকে নিয়ে যাবে। আর এখানে এই যে দেখো অনেকদিন পর জানো তো এই যে জীবন ঠান্ডা, আশা করি অনেক কে কি বলে এটাকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আমাদের এখানে এটাকে জীবন ঠান্ডা বলে। আমি যেই দেখলাম যে জীবন ঠান্ডা এসছে, আমি কিন্তু আনন্দের সাথে আমি বলেছি যে আমি কি জীবন ঠান্ডা খাবো, কারণ অনেকগুলো দিন হয়ে গেছে জীবন ঠান্ডা খাইনি, কারণ ওখানে জীবন ঠান্ডা মানে নেই আর কি জম্মুতে। তো তার জন্য এখানে আসার পর আমার প্রচণ্ড ইচ্ছে হচ্ছিলো জীবন ঠান্ডা খাবো, জীবন ঠান্ডা খাবো। তো তার জন্য সবার জন্য নিলাম, ঈশানের জন্য, বাবা মা আমার সবার জন্য। আসলে ঈশানের জন্য কিন্তু না নিলেও তারপর আবার ভাবলাম যে ও তাহলে কান্নাকাটি করবে, কারণ দুই দিন আগে ওর একটু হালকা সর্দি ভাব ছিল, বাট তারপরে আমি আবার ভাবলাম যে না নিয়ে নিই। আর তারপরে ছোট বাচ্চা তো, আর গ্রামে মানুষ হয়েছে, কিচ্ছু হবে না ও, কিন্তু এই গ্রামের মাটিতে থাকলে ওর শরীর খারাপ খুব একটা বেশি হয় না, একটু ধুলোবালি নিয়ে খেলে, এটা ওটা করে, ওটাতেই ও ভালো থাকে। আর তারপরে যে পূজা বৌদিকে যেহেতু ডেকেছিলাম বেগুন দেবো বলে, তার জন্য এই যে দেখো পূজা বৌদি এসছে বেগুনটা নেওয়ার জন্য। আর এই হচ্ছে পূজা বৌদির ছেলে। দেখো অনেকেই শুধু কমেন্ট করতে কি হয়েছে কি হয়েছে, আমি অনেকবার বলেছি যে পূজা বৌদির ছেলে হয়েছে। আর হচ্ছে মানে কত মিষ্টি ও, মানে এত কিউট, একদম গোলু মোলু কিউটের ডাব্বা কিন্তু ও, ঠিক আছে, মানে হেভি সুন্দর, মানে এত হেলদি তো হেলদি। তারপর মানে বাচ্চা তো মুখের সামনে বলতে নেই, তাই ওকে সামনে থেকে কিছুই বলিনি আমি। আর কিন্তু এই এখন আমি বলছি খুব মিষ্টি জানো তো, পুরো একদম ডিটো পূজা বৌদির জেরক্স কপি হয়েছে। এই কথাটা বলেছি যে তোমার জেরক্স কপি হয়েছে সেই রকম, তবে হেভি সুন্দর দেখাচ্ছে, মানে ছোট বাচ্চা তো গোলু মোলু বেশ ভালো লাগছিল। তারপরে এই যে দেখো ঈশানীকে স্নান টান করানো হয়ে গেছে, স্নান টান করিয়ে এখন এসছে ওকে খাওয়ানোর জন্য। ওর সামনে যখনই খাবার নিয়ে আসবো ও তো মানে খালি দৌড় দিতে থাকবে, এদিক ওদিকও পালাতে পারলেই বাঁচে। তবে হ্যাঁ, প্রথম এক দুইবার যদি ওকে একটু জোর করে খাইয়ে দিতে পেরেছি তাহলে তারপরের বাকি খাবারটুকু এমনিই খেয়ে নেয়, মানে অত বেশি বিরক্ত করায় না। হ্যাঁ, আবার যখন শেষের দিকে পেটটা একটু ভারী হয়ে যাবে তখন আবার খুব একটা বেশি খেতে চায় না। অনেকেই দেখছি কমেন্ট করছো, দিদি ভাই তুমি সত্যি অনেক স্ট্রং, অনেকটা বোঝো। আবার অনেকেই কমেন্ট করছে তোমার মাকে দেখলে দেখেও মনে হচ্ছে যে উনিও খুব স্ট্রং, মানে স্ট্রং মানুষ। তোমরা আসলে এইসব বলে বলে আমাদেরকে হচ্ছে গিয়ে শক্তি যোগাচ্ছ, সাহস যোগাচ্ছ, খুবই ভালো লেগেছে। তবে বিশ্বাস করো মনের ভিতরটা তো পুরোই মানে একদম যা তা হয়ে আছে যাকে বলে। যখনই মানে কি বলতো, আজ অনেকগুলো দিন হয়ে গেল তো মানে বাবার গলার আওয়াজ পাইনি, ওইটা যখনই মনে হয় যে কতদিন হয়ে গেল বাবার সাথে কথা বলিনি কথা বলিনি, মানে আমরা আসলে যখন এইসব না আলোচনা করি তখন বুঝতে পারি যে বাবা নেই, কষ্ট হয়, কান্না করি। কিন্তু মানে না হলে না আমরা মনেই করতে পারছি না বা মনে করতে চাচ্ছি না যে আমাদের বাবা নেই আর। তো খালি এরকম ভাবি যে কতদিন হয়ে গেল বাবার সাথে কথা হয়নি, তো এইসব ভাবলে না একটু কষ্ট হয়, না হলে কিন্তু মানে অতটাও কিছু মনে হচ্ছে না। তো তার জন্য আর সব থেকে বড় কথা নিজেদেরকে তো স্ট্রং থাকতেই হবে। আমার মাকেও তোমরা কালকে বলতে শুনেছো যে হ্যাঁ স্ট্রং থাকতে হবে, নিজেদেরকে বাঁচতে হবে, খাওয়া দাওয়া তো করতে হবে। আর সবাই কষ্ট পায়, মনে মনে পায়, কিন্তু প্রকাশ্যে সবসময় আর কে আর দেখা। আর সব থেকে বড় কথা আমরা তো আর চব্বিশ ঘন্টা ভিডিও বানাই না যে চব্বিশ ঘন্টার মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো এইখানেই আমি বলি, যখন খেতে বসেছি তখন হচ্ছে গিয়ে মা হচ্ছে গিয়ে বলছে যে তোমার বাবাকে যেই দিন দেখতে গেছিলাম সেই দিনকে গিয়ে হচ্ছে গিয়ে মানে এরকম এরকম সব সিচুয়েশন, আমি তো ছিলাম না, তো এইগুলো এইগুলো বলছে। যখন বলছে আমার মানে চোখ থেকে ওই অর্ধেক ভাত খাওয়ার পরে বা মায়ের খাওয়া হয়ে গেছে, তারপর বলতে শুরু করলো, আমারও ব্যাস খাওয়া বন্ধ। তারপরে আমি চুপচাপ করে শুনে যাচ্ছি, কেঁদে যাচ্ছি, আর মনের মধ্যে শুধু ওই একটাই কষ্ট হচ্ছে এইবারে আমি আর বাবাকে দেখতে পেলাম না, বাবার সাথে কথা হলো না, মানে তখন ঝরঝর করে কেঁদে যাচ্ছি। তারপরে আবার ভাবলাম থাক কেঁদে আর কি হবে, মানুষটাকে তো আর ফিরে পাবো না, ঠিক আমাদের সাথে আছে, আমাদের পাশে আছে, এই ভেবে নিজেকে আবার একটুখানি সান্ত্বনা দিলাম। আর আমি কান্না তখন কন্ট্রোল করে নিতে পারি যখন একটু জোরে জোরে মানে নাক থেকে নিঃশ্বাস নিয়ে মুখ থেকে নিঃশ্বাসটা ছাড়ি, ওরম করলে না মানে অনেকটা আমি নিজেকে শান্ত বা শক্ত করতে পারি। যাই হোক এইসব কথা আর সবাইকে বারবার বলে আর আমার নিজেকে প্রমাণ করার দরকার নেই। তো যাই হোক মানে কি বলতো, তবু আমার কি মনে হয় জানো তো, এই কষ্টগুলো যদি একটু তোমাদের সাথে শেয়ার করে দিই তাহলে একটু নিজেকে হালকা লাগে। কারণ মায়ের মায়ের সামনে তো আর এই কষ্ট আমি শেয়ার করতে পারবো না, মাকে বললে পরে মাও কষ্ট পাবে। অনেকে বলছে মাকে কমেন্টের কথা কিছু বলে না, আমার মা কিন্তু কমেন্ট দেখে। তোমরা নোংরা যদি কেউ কমেন্ট করো উল্টো পাল্টা, আমি তার জন্য এখন সেই কমেন্টগুলোকে ডিলিটও করি, দুই একটাই আসে, বেশি আসেও না যদিও, কারণ মা ওগুলোকে দেখলে কিন্তু কষ্ট পাবে এই ভেবে। তো যাই হোক নিজেদেরকে শক্ত থাকতে হবে। আর তোমরা সবাই আমাদের যে এতটা পাশে ছিলে তার জন্য তোমাদের সবাইকে আবারও বলছি মন থেকে অনেক অনেক ধন্যবাদ। তো খাওয়া হয়ে গেছিলো, খাওয়া হয়ে যাওয়ার পরে এই যে সবার বাসনগুলো সবগুলো মানে যে কটা বাসন ছিল সব এখন ভালো করে ধুয়ে টুয়ে নিচ্ছি। তো চলো এখন এইদিকে বাসন টাসনগুলো ধুয়ে নিই। ঈশানী ওইদিকে অলরেডি ঘুমিয়ে পড়েছে, আমার খেতে খেতেও ঘুমিয়ে পড়েছে, ওকে খাইয়ে দিয়েছিলাম তো তার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, লাভ you all.